আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, AccFin Academy-র আজকের ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা শিখব ফিন্যান্স প্রথম পত্রের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, অর্থের সময় মূল্য। এই অধ্যায়ের বর্তমান টাকার কিস্তি নির্ণয় বা ঋণের কিস্তি নির্ণয়, এটা শিখব আমরা আজকের ভিডিওতে। আমি এখানে একটি অঙ্ক তুলে রাখছি। অঙ্কতে বলা আছে, জনাব সাকিব কিস্তিতে বার্ষিক 12% হার সুদে 10 লক্ষ টাকায় একটি গাড়ি ক্রয় করেন। কোম্পানি তাকে আগামী 5 বছর প্রত্যেক বছরের শুরুতে কিস্তি পরিশোধ করার পরামর্শ দেন। ক নম্বরে জনাব সাকিবের বার্ষিক কিস্তির পরিমাণ নির্ণয় করো। তো এই জনাব সাকিব 12% সুদে ঋণ করে সে একটি গাড়ি ক্রয় করছে এবং সে প্রতি বছরের শুরুতে কিস্তি প্রদান করবে। তো এখানে আমাদের এই যে 10 লক্ষ টাকা ঋণ করছে, কিস্তি বছরের শুরুতে প্রদান করবে, তার বার্ষিক কিস্তির পরিমাণ কত হবে এটা আমরা নির্ণয় করব। তো বার্ষিক কিস্তি নির্ণয়ের যে সূত্রটি রয়েছে সেটি হলো, আমরা জানি বার্ষিক কিস্তির পরিমাণকে আমরা এ দ্বারা প্রকাশ করে থাকি। সূত্র হলো এ সমান সমান পিভি গুণন আর। এখানে অনেকেই আই ব্যবহার করে থাকে। আই দ্বারা বোঝানো হয়েছে ইন্টারেস্ট রেট এবং আর দ্বারা আমরা বলি রেট অফ ইন্টারেস্ট। তো পিভি গুণন আর 1 মাইনাস 1 ভাগ 1 যোগ আর পাওয়ার এন এবং শেষে 1 যোগ আর, এই 1 যোগ আর অর্থাৎ 1 প্লাস আর দ্বারা যে আমরা গুণ করব, এর কারণটি হলো কিস্তি বছরের শুরুতে প্রদান করা হচ্ছে, এই জন্যই মূলত আমাদের এখানে 1 যোগ আর দ্বারা গুণ করা হয়েছে। তো এখানে পিভি এটা হলো ঋণের পরিমাণ। জনাব সাকিব যে 10 লক্ষ টাকা ঋণ করছে, ঋণের পরিমাণকে বর্তমান মূল্য বোঝানো হয়েছে, পিভি সমান 10 লক্ষ টাকা। আর দ্বারা সুদের হার, এখানে বলছে 12% সুদে সে ঋণ করছে, তো সুদের হারকে আমরা দশমিক আকারে লিখলাম এবং এন দ্বারা বোঝানো হয়েছে বছর, এসে জনাব সাকিব 5 বছরের জন্য ঋণ করছে, তাহলে এন এর মান হলো 5। এখন এখানে আমরা মানগুলো বসাই দেব। পিভির মান 10 লক্ষ টাকা, তো 10 লক্ষ গুণন দেব আমরা 0.12 এবং নিচে 1 মাইনাস 1 ভাগ 1 যোগ আর 0.12 এবং এন হইল 5। তার সাথে আমরা 1 যোগ আর অর্থাৎ 1 যোগ 0.12 এই কাজটা করে দেব। তো এবার আমরা মানগুলো বের করব। তো 10 লক্ষকে যদি আমরা 0.12 দ্বারা গুণ করি তাহলে আমাদের 1,20,000 টাকা আসবে এবং নিচে এই মানটি আমরা বের করব, এই অংশের মান বের করব এবং এই অংশের মান বের করব। তো আমরা এটা যেভাবে ক্যালকুলেটরে তুলব সেটা হলো 1 মাইনাস 1 ভাগ ব্র্যাকেট দেবো ফার্স্ট ব্র্যাকেট 1 যোগ 0.12 ব্র্যাকেট দিয়ে এর পাওয়ার দেবো আমরা 5। তাহলে যে মানটি আমরা পাইছি সেটা হলো 0.43257, আমরা দশমিকের পর 5 ঘর নিলাম এবং এটার সাথে 1 যোগ অর্থাৎ 1.12 এটা আমরা গুণ দিয়ে দিলাম। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এই 1,20,000কে আমরা এটা গুণ করে দেই, যে মানটা আসছে সেটা হলো 4.4844। তো 1,20,000কে যদি এটাতে আমরা ভাগ দেই তাহলে 1,20,000 ভাগ 0.4844, তাহলে আমাদের বার্ষিক কিস্তির পরিমাণ হবে 2,47,729 টাকা। এটাই হলো আমাদের ঋণের কিস্তি নির্ণয়। অর্থাৎ আমাদের অঙ্কের মধ্যে যে জনাব সাকিব 10 লক্ষ টাকা ঋণ করছে, কিস্তি যদি বছরের শুরুতে প্রদান করে তাহলে বার্ষিক কিস্তির পরিমাণ হবে 2,47,200,729 টাকা। তো এই হলো আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। তো খ নাম্বারে আমাদের বলছে সাকিব প্রতি বছর শেষে কিস্তি পরিশোধ করলে কিস্তির পরিমাণ কত হবে। দেখো এখানে বর্তমান টাকার কিস্তি নির্ণয়ের সূত্র দুইটা, একটা হলো বছরের শুরুতে কিস্তি প্রদান করলে কত টাকা দিতে হবে এবং বছরের শেষে কিস্তি প্রদান করলে কিস্তির পরিমাণ কত হবে। তো বছরের শুরুতে যদি প্রদান করা হয় তাহলে আমাদের এই যে এখানে 1 + r দ্বারা গুণ হয়েছে, তো এটাই যদি আমরা খ নাম্বারের জন্য করি তাহলে আমাদের এখানে সূত্র এটাই হবে এই সূত্রটাই আমরা ব্যবহার করব। শুধুমাত্র এই যে শেষে যে আমরা 1 প্লাস আর দ্বারা গুণ করছি, 1 যোগ আর দ্বারা গুণ করছি, এটা আমাদের সূত্রের মধ্যে আসবে না। অর্থাৎ তখন সূত্রটি হবে শুধুমাত্র পিভি গুণন আর 1 মাইনাস 1 ভাগ 1 প্লাস আর পাওয়ার এন। এটাই মূলত হবে আমাদের সূত্র। এটা হলো কখন হবে? কিস্তি বছরের শেষে প্রদান করলে এই সূত্র হবে, শুরুতে হইলে শেষে 1 প্লাস আর দ্বারা গুণ করতে হবে। তাহলে সব কিছুই ঠিক থাকবে, খালি শেষে এই মানটা আসবে না, এই মানটা শেষে আসবে না। তাহলে আমাদের এইটুকু কাজ করলে যা আসবে এটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। অর্থাৎ 1,20,000 টাকাকে আমরা 1,20,000 এটাকে ভাগ দেবো 0.43257, এটাতে ভাগ দেবো, অর্থাৎ তাহলে আসবে 2,77,000, 2,77,412 টাকা। এটাই হবে আমাদের কিস্তির পরিমাণ। তাহলে এই হলো আমাদের কিস্তি বছরের শুরুতে প্রদান করলে বার্ষিক কিস্তির পরিমাণ নির্ণয় এবং কিস্তি বছরের শেষে প্রদান করলে এই কিস্তি নির্ণয় সূত্র হবে। তো আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।